त्यो हावाले अलिक हावाको यसरी हावा नआएपछि।
এবং তোমার রব মৌমাছিকে বলেন পাহাড় এবং গাছে নিবাস বানাতে।
তো এগুলো পৃথিবীর সবচেয়ে বড় মৌমাছি এবং এর কালো রংটি কিছুটা স্বতন্ত্র।
এগুলো পাওয়া যায় হিমালয় ও এভারেস্ট চূড়ার দেশে। মোয়াল। আমরা এখানে পৃথিবীর এক অসাধারণ মধু সংগ্রহের মৌসুমের সাক্ষী হতে এসেছি। হ্যালুসিনেটিং মধু।
এটিকে বলা হয় mad honey.
নেপালে অবস্থিত হিমালয়ের চূড়া থেকে প্রাপ্ত বিশাল আকৃতির মৌচাক থেকে এটি পাওয়া যায়।
আমরা যে মধুটি চাষ করি এটি মাদক জাতীয়। এর কারণ হলো রডোডেন্ড্রন ফুল। এইখানকার মানুষরা এটি গ্রহণ করে এবং মাদকাসক্ত হয়ে পড়ে।
হ্যালুসিনেশনের বিষয়টি আসে ফুলটি থেকে।
আমি হাঁটতে পারছি না, আমি কিছুই করতে পারছি না, পৃথিবীটা অন্ধকার।
তারা উঁচু পাহাড়ে আরোহণ করে, যা কখনো কখনো উচ্চতায় দুইশো মিটারেরও বেশি হয়। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক মধু আহরণ প্রক্রিয়ার মধ্যে একটি।
এটি নেপালের জাতীয় ফুল।
এরা হলো এখানকার মোয়াল। পবিত্র কোরআনের একটি অসাধারণ সূরায় মধুর কথা উল্লেখ রয়েছে। আল্লাহর অপূর্ব সৃষ্টিকে বিশদভাবে প্রতিফলিত করার একটি তাগিদ। আজকে আমরা হিমালয়ে গিয়েছি আল্লাহর এই অপূর্ব বিষয়কে কাছ থেকে দেখতে।
পশ্চিম নেপালে এটি সৈন্যদের দ্বারা নামকরণ করা হয়েছে।
আমাদের আরব বিশ্বে মধু ব্যাপকভাবে ছড়িয়ে আছে। আলজেরিয়া, মরক্কো, মিশর এবং তিউনিশিয়া বেশি মধু উৎপাদন করে। অন্যান্য আরব দেশগুলোতেও উৎপাদিত হয়, তবে ইয়ামেনি সিডরের মধু সবচেয়ে বেশি বিখ্যাত, কারণ এটি ইয়েমেনের পাহাড়ে উৎপাদিত হয়, বিখ্যাত লোট গাছ থেকে। কিন্তু নেপালের পাহাড়ে এটা ভিন্ন। ভিন্ন মধু সংগ্রহের প্রক্রিয়া এবং ভিন্ন মৌমাছি। মোয়ালগুলো গুরুং উপজাতির। সবচেয়ে অসাধারণ মধু। আমরা নেপালের রাজধানী কাঠমান্ডুতে পৌঁছালাম। এটি তিরিশ মিলিয়ন বাসিন্দার একটি দেশ, হিমালয় পর্বতমালার মাঝখানে অবস্থিত, ভারত এবং চায়নার মাঝে। এখানে রয়েছে এভারেস্ট শৃঙ্গ, বিশ্বের সর্বোচ্চ পর্বত চূড়া। আমরা এখানে মধু সংগ্রহের সাক্ষী হতে এসেছি, বিশ্বের সবচেয়ে অসাধারণ মধু।
আমরা একটি অন্যরকম জায়গায় যাচ্ছি। আমরা পাহাড়ের চূড়ায় মোয়ালদের দেখতে যাচ্ছি। আমরা যে জায়গায় যাচ্ছি সেটা খুবই বিচিত্র। পাহাড়ের চূড়ায় পৌঁছাতে আমরা প্রায় দশ ঘন্টা ড্রাইভ করেছি। এমনকি আরও উঁচুতে যেতে নির্জন একটি জায়গায় গাড়ি পরিবর্তন করতে হয়েছে। মোয়ালরা হিমালয়ের উচ্চ ভূমিতে সবখানে ছড়িয়ে থাকা এক প্রকার ফুল গাছ থেকে মধু সংগ্রহ করতে মোয়ালরা এই সমভূমি এবং উপত্যকায় তাদের পথ তৈরি করে। নেপালে একটি নতুন অ্যাডভেঞ্চার, চলুন যাওয়া যাক। গুরুং উপজাতি যাদের কাছে আমরা যাচ্ছি তারা একটি অসাধারণ উপায় মধু সংগ্রহ করে। বন্ধুরা, এই যে মধু, যেখানে মানব জাতির জন্য অরগ্য দান করা হয়েছে। আগামীকাল আমরা মধু দেখতে যাব। এখানে রাত দশটা বাজে। আমরা সকাল দশটা থেকে বাইরে আছি। এই মধু পৃথিবীর অন্য যে কোনো মধু থেকে ভিন্ন। এটিকে হ্যালুসিনেশন হানি বলে। এই মৌসুমে এটি হয় বসন্তে, কারণ এটি সেই ফুলের জন্য ফুলের মৌসুম। ভাই, কি সুন্দর স্বাগত।
ধন্যবাদ।
আমরা কোথায় বসবো?
এখানে বসুন।
তারা আমাদের অভ্যর্থনা জানাচ্ছে। ফুলটির রং লাল, তাই এই মধুকে লাল মধু বলা হয়। একই সাথে এর অন্য নাম mad honey. একে রডোডেন্ড্রন ফুল বলা হয়। এটি নেপালের জাতীয় ফুল। আমরা মোয়ালদের কাছে যাচ্ছি। আমাদের দেড় ঘন্টা হাইক করতে হবে।
আমাদের পেছনে হিমালয়। নেপালিদের পর্বত আরোহণের দারুণ শক্তি ও ক্ষমতা আছে। আপনি দেখতে পাবেন যে সারা বিশ্বের সব নেপালি পেশাদারভাবে আরোহণ করে। এর কারণ হলো তারা পর্বতের মাঝে বসবাস করে।
নমস্কার, আমার নাম নন্দলাল থামা। আমি তানজেতে বাস করি। আমি বিশ বছর ধরে মধু সংগ্রহের কাজ করি।
এর আগে আমি দুবাই ও সৌদিতে রাজমিস্ত্রির কাজ করতাম। আমি নির্মাণ কাজের জন্য একশো পাঁচ মিটার উঁচুতে ভয়ানক গগনচুম্বী ভবনে উঠতাম।
এরা গুরুং উপজাতি, যাদের সম্পর্কে আমরা কথা বলছি। তো আমরা মধু সংগ্রহে নামছি। আগামী এক ঘন্টার মধ্যে আমরা মধু সংগ্রহের স্থানে পৌঁছে যাব।
তো তারা নিচে যাচ্ছে তাদের মধু সংগ্রহের সরঞ্জাম খুঁজে পেতে। এই মধু পৃথিবীর সবচেয়ে বিখ্যাত এক মধুর প্রকার হিসেবে বিবেচনা করা হয়, যেখানে মানুষ জীবনের ঝুঁকি নিয়ে তা সংগ্রহ করার চেষ্টা করে। এটি বেশ উচ্চ মূল্যে বিক্রি করা হয়। এখানে আসা মোটেও সহজ কাজ ছিল না। তারা যা করছে তা সহজ নয়। এটি একটি বিশ্বের সবচেয়ে কঠিন পেশা। এই বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে বিপজ্জনক মৌমাছি। মৌমাছির দৈর্ঘ্য তিন সেন্টিমিটার। এখন আমরা এই মৌমাছির কাছে যাব, যে মৌমাছির একটি প্রাণঘাতী হুল আছে।
গুরুংয়ের গ্রামে স্বাগতম।
এখানে আমরা কিছুক্ষণ থামলাম। যেমনটা দেখতে পাচ্ছেন, তারা নদীতে দড়ি রাখলো যাতে ধরতে সহজ হয়, কারণ তারা এখন আরোহণ করতে যাচ্ছে। পাহাড়ে মধু চাষ করতে গিয়ে ও পাহাড়ে উঠতে গিয়ে অনেক মানুষ মারা গিয়েছে। যারা মারা গিয়েছে তাদের নামে পাহাড়ের নামকরণ করা হয়েছে, কারণ এটি একটি বিপজ্জনক পেশা।
সব গ্রামবাসী মধু সংগ্রহের জন্য জড়ো হয়েছে। আমরা পাহাড়ের সামনে। তারা দিনের মূল কার্যক্রমের জন্য প্রস্তুত হচ্ছে, যেটি হলো মধু সংগ্রহ। তারা বেনি করা বাঁশের দড়ির ভিতর কাঠের লক বসিয়েছে।
এই পাহাড়ে ওঠার আগে তারা মুরগি জবাই দেয়।
তারা মুরগি জবাই দিতে চলেছে।
সুতরাং রডোডেন্ড্রন ফুল ফোটার পরে ম্যাড মৌমাছিগুলো ফুলের মধ্যে উড়ে গিয়ে বসে এবং গ্রায়ানোটক্সিন সমৃদ্ধ অমৃত সংগ্রহ করে।
ফুলের নাম কি?
রডোডেন্ড্রন ফুল। হ্যাঁ, এটাকে mad honey বলে।
Mad honey.
হ্যাঁ, mad honey.
আমি এই মধুর জন্য খুব উৎসুক। ভেবে দেখুন, আমরা নিজেরাই মধু সংগ্রহ করি এবং এটির স্বাদ গ্রহণ করি। যে কোনো ফলের ফুল থেকে আহার করুন। আপনার রব আপনার জন্য যে পথ সহজ করেছে তা অনুসরণ করুন। ভাবুন, তাদের পেট থেকে বিভিন্ন রঙের তরল পদার্থ বের হয়। আমরা আজ সেটা দেখাবো। তারা মৌমাছির কাছে যাচ্ছে। আমরা একটি এলাকায় যাচ্ছি যেখানে মৌমাছি আমাদের চারপাশে জড়ো হবে। মৌমাছি তাড়ানোর জন্য তারা এই সবুজ পাতা জ্বালিয়ে দেবে। তাই তারা এই কাপড়গুলো আমাদের দিয়েছে, কারণ মৌমাছির হুল বিপজ্জনক। সুতরাং তারা সবুজ পাতা ব্যবহার করে, কারণ এটি বেশি ধোঁয়া উৎপন্ন করে এবং এই ধোঁয়া মৌমাছিদের বিরক্ত করে এবং তাদের মৌচাক ছেড়ে দেয়। আল্লাহ সম্পর্কে এটি আমাদের অনেক কিছু মনে করিয়ে দেয়, যেখানে মানুষের জন্য আরোগ্য রয়েছে। মৌমাছিরা ফুল থেকে অমৃত চুষে খায় এবং তারপর তাদের বাড়িতে ফিরে যায়। তাদের বাড়ি হল মৌচাক এবং এই অমৃত মধুতে পরিণত হয় মৌমাছির পেটে।
আমরা মধু খাওয়ার জন্য এটি করি।
আমি তাদের এখন নিচে নেমে যেতে দেখছি। একবার তারা নিচে নেমে আসলে তারা মৌমাছিদের ভয় পায়। আপনি অবিলম্বে দেখবেন কিভাবে দেখবেন মৌমাছিরা কেমন হঠাৎ তাদের সবাইকে আক্রমণ করে। বিসমিল্লাহ। ওহ আল্লাহ! ধোঁয়া মৌমাছিদের তাড়িয়ে দেয়। এটা বিপজ্জনক। মৌমাছিরা কিভাবে হাতের নাগালের বাইরের জায়গায় তাদের মৌচাক তৈরি করে।
প্রতিবার আহরণের সময় আমরা পঞ্চাশ থেকে ষাটটি মৌমাছির কামড় খাই।
শুরুতে এটা কষ্টদায়ক ছিল, কিন্তু বেশ কয়েকবার কামড় খাওয়ার পর এখন আর ব্যথা লাগে না।
আমি আমার জীবনে এমন কিছু দেখিনি।
বিভিন্ন ধরনের মেডিকেল কাজের জন্য মধু ব্যবহার করা হয়, তো আমি এটি পছন্দ করি।
এটি আপনার রক্তচাপের জন্য উপকারী। এটি সাপের কামড় থেকেও বাঁচায়। তিনি বলেন, মধু লাগালে তাও সেরে যায়।
মৌমাছিরা যখন ফুলের অমৃত চুষে খায়, সেই অমৃত মধুতে পরিণত হয় মৌমাছির পেটের ভিতরে এবং তারপর মৌমাছিরা এটি মৌচাকে রাখে। আমরা এখন এই মধুটির স্বাদ নেব। দেখুন কিভাবে তার মাথায় আঘাত লেগেছে। আমাদের সামনে তাকে এখন চারবার দংশন করা হয়েছে।
এটা mad honey, এটা বন্য মধু।
এটি সবচেয়ে সেরা mad honey.
যদি আমি এটি খুব বেশি খেয়ে থাকি সমস্যা করতে পারে। তিনি বলেন এক ঘন্টা পরে আমাদের হ্যালোসিনেশন হবে পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে।
Yeah, good honey. Two spoon. Black.
বিপদ হবে যখন আপনি দুই চামচের বেশি খাবেন। এক ঘন্টা পরে আপনার মাথা ঘোরা অনুভব করবেন। অমৃতে গ্রায়নোটক্সিন নামে একটি পদার্থ থাকে, যার কারণে এই মধু খেলে মাথা ঘোরে। mad honey. ধন্যবাদ ভাই, ধন্যবাদ। এই মানুষগুলোর জন্য একটি করতালি হয়ে যাক। পরিশ্রমী মানুষ, ধন্যবাদ। পবিত্র আল্লাহর পক্ষ থেকে এটি একটি চিকিৎসা। স্রষ্টা মধুর মাঝেই আমাদের জন্য প্রাকৃতিক ওষুধ দিয়ে দিয়েছেন। আমরা হিমালয়ে এসেছি এটি চেখে দেখার জন্য। এই লোকটির একটি মধু কোম্পানি আছে এবং তিনি এই পাহাড় থেকে মধু নেয়। তিনি আমাদের নিয়ে আসেন যেখান থেকে তিনি মধু নেয়। আমরা তার কাছ থেকে অনেক কিছু কিনব, কারণ এটি খুব চমৎকার। <laughs> আমি অদ্ভুত কিছু অনুভব করছি।
নিশ্চয়ই এতে চিন্তাশীলদের জন্য নিদর্শন রয়েছে। আল্লাহর নামে। বন্ধুরা, এটা ছিল mad honey সম্পর্কে নেপালে তৈরিকৃত ফিল্ম। এই ভিডিওর ইফেক্টগুলো দেখতে পাচ্ছেন? গ্রাম আর এখানের বাতাসের শব্দ, মৌমাছির শব্দ, আমরা এগুলো এপিডেমিক সাউন্ড থেকে পেয়েছি। তাদের সাথে কাজ করে যাচ্ছি দুই বছরেরও বেশি সময় ধরে। তারা এই ভিডিওটি স্পন্সর করেছে। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক খুলে এই ইফেক্টগুলো ব্যবহার করতে পারেন, আর প্রথম তিরিশ দিন বিনামূল্যে পাবেন। তাদের অব্যাহত সমর্থনের জন্য অনেক ধন্যবাদ। এছাড়াও তাদের দেখার মতো অনেক ফিচার আছে, যেমন সাউন্ড সিমিলার, যেটি সবসময় ব্যবহার করি। আপনি যখন একটি টাইপ পছন্দ করেন, যেমন সিনেমেটিক, আপনি এটির মতো সবকিছু খুঁজে পেতে পারেন। ধন্যবাদ এপিডেমিক সাউন্ড। ধন্যবাদ। নেপালি ভাষায় এর অর্থ বিদায়। পরবর্তী ভিডিওতে দেখা হবে, হয়তো এভারেস্ট থেকে। বিদায়।